হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো মাইক্রোসফট ওয়ার্ডে বাংলা লেখার সময় সাধারণত যে সকল সমস্যার সম্মুখীন আপনারা হন, বিশেষ করে যুক্তবর্ণ কিংবা স্পেস বার চাপার সঙ্গে সঙ্গে বর্ণগুলো চেঞ্জ হয়ে যাওয়া, এ বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সমস্যা হচ্ছে যেমন আমাদের লেখার পর স্পেস দিলে আমাদেও হয়ে যায়, তো এটি কিভাবে সমাধান করা যায় সেটি দেখব। এরপর যে কোনো শব্দ লিখতে গিয়ে যে অর্থাৎ একারকে অনেকে মাত্রা ছাড়া ব্যবহার করে থাকেন, এখানে কিভাবে মাত্রা দেওয়া যেতে পারে সে বিষয়গুলো সম্পর্কে জানব। এছাড়া অনলাইনে বাংলা কিভাবে লিখতে হয় ইউনিকোডের মাধ্যমে সেটি জানব। এরপর যুক্ত বর্ণ সম্পর্কে আমরা জানব, বিশেষ করে কিছু কিছু যুক্ত বর্ণ আছে অনেকেই লিখতে সমস্যা বোধ করে থাকেন। এরপর জানব ডাবল লাইন স্পেসিং কি, অর্থাৎ এক লাইন থেকে আরেক লাইনের মধ্যে যে দূরত্ব সেটি কেমন হতে পারে, এবং ফন্ট এক্সপান্ড কি জিনিস, অর্থাৎ ফন্টটিকে টেনে আমরা কিভাবে বড় করতে পারি। তো প্রথমে ওয়ার্ড চালু করার পর সুতন্নি এমজে এই ফন্টটি আমরা সিলেক্ট করলাম। সবাই, বিশেষ করে অধিকাংশ লোকেই সুতন্নি এমজে ফন্ট ব্যবহারের মাধ্যমে বাংলা লিখে থাকেন। তো আমারও মনে হয় ওয়ার্ডে লেখালেখির ক্ষেত্রে এটি একটি অসাধারণ ফন্ট। তো এই ফন্ট আমরা সিলেক্ট করে নিলাম, ফন্টটি হচ্ছে সুতন্নি এমজে, এবং কিবোর্ড থেকে যথানিয়মে কন্ট্রোল অল্টার বি চেপে বিজয় লেআউট সিলেক্ট করলাম। এবার আমরা ওয়ার্ডে লিখব, যেমন আমাদের লিখলাম এবং স্পেস দেওয়ার সঙ্গে সঙ্গে এটি আমাদের না থেকে আমাদেও হয়ে গেছে। লক্ষ্য করুন, আমাদের উদ্দেশ্য ছিল এটি আমাদের লিখব, কিন্তু আমাদের এটি পরিবর্তন হয়ে গিয়ে আমাদেও হয়ে গিয়েছে। অর্থাৎ স্পেস বার চাপার সাথে সাথে কোনো শব্দ যদি এভাবে পরিবর্তন হয় তাহলে কিভাবে এর সমাধান করব সেটি আমরা আজ দেখব। খুবই ইজি একটি ব্যাপার। ফন্ট সুতন্নি এমজেই আছে, আপনি চাইলে অন্য ফন্টও ইউজ করতে পারেন। তো আমরা সুতন্নি এমজে দিয়েই দেখাচ্ছি। খেয়াল করুন, আমাদের না হয়ে আমাদেও হয়ে গেছে। এরপর যে কোনো লিখতেছি আমরা যে, জের প্রথমে যে একার চিহ্নটি আছে এটি যদি মাত্রা ছাড়া লিখেন সেটি কেমন দেখায়, আবার যে কোনো যদি মাত্রা সহ লেখেন তখন কেমন দেখায়। অর্থাৎ একারের মধ্যে আপনি মাত্রা দিবেন কি না সেটি নির্ভর করবে। আপনি লেখার পর যদি স্পেস দেওয়ার পরে যদি মনে হয় যে আমার জের যে একার আছে এটিতে মাত্রা দেওয়া প্রয়োজন, তাহলে মেশায় দিয়ে আবার লিখবেন। যেমন নিচের শব্দ দুটি খেয়াল করুন, দেশের এবং দেশের। প্রথমে দেশের একার এবং পরের দেশের একারের মধ্যে একটু অমিল আছে। দেখুন, লক্ষ্য করুন, আমরা এইরকম গোল রেড মার্ক দিয়ে দেখালাম। একটিতে মাত্রা ব্যবহার করা হয়েছে, একটিতে মাত্রা ব্যবহার করা হয়নি। আপনি অক্ষরটি লেখার পর যদি ব্যাক স্পেস চেপে আবার মেশায় দেন এবং পুনরায় লেখেন, তাহলে একারের সঙ্গে মাত্রা চলে আসবে। তো আমরা আমাদেরটা চেঞ্জ করব কিভাবে সেটি এখন দেখাই। সেটি হচ্ছে ফাইলে ক্লিক করার পর অপশনে ক্লিক করবেন এবং এখানে একটি অপশন আছে প্রুফিং, অর্থাৎ প্রুফ করার জন্য, যেটি আমরা ইংরেজির ক্ষেত্রে খুব সচরাচর ব্যবহার করি। এখানে অটো কারেক্টে গিয়ে দেখবেন অনেকগুলো টিক চিহ্ন আছে, সবগুলো টিক চিহ্ন উঠিয়ে দিবেন, এরপর ওকে করে বের হয়ে আসবেন। এখন যদি আমরা আমাদের লেখার চেষ্টা করি এবং স্পেস দেই, আর কিন্তু পরিবর্তন হবে না। লক্ষ্য রাখুন, আমাদের ঠিকই হচ্ছে, এখানেও আমাদের, দেশের। তো এভাবে আমাদের লিখে স্পেস দেওয়ার পরে আর পরিবর্তন হবে না, শুধুমাত্র অটো কারেক্টের ওই টিকচিহ্নগুলো তুলে দেওয়ার জন্য। এটি সুতন্নিয়ম যে ফন্ট ডিফল্ট হিসেবে আমরা ওকে করে নিয়েছি সেটি আবার দেখালাম। আপনি চাইলে অন্য কোনো ফন্টও ব্যবহার করতে পারেন। ফন্ট সাইজ কমানো বাড়ানো তো এটি গুরুত্বপূর্ণ বিষয়। এবার আমরা দেখাবো কিভাবে ফন্ট এক্সপান্ড করা হয়। যেমন আমরা একটি লাইন লিখছি, আমাদের দেশের নাম। এই লাইনটি আমরা সিলেক্ট করে নেওয়ার পর আমরা স্কেল ব্যবহার করতেছি। দেখেন অ্যাডভান্স থেকে 200% ইউজ করতেছি, এখানে 150ও আছে। এরপর ওকে করার পর দেখেন পুরো লাইনটি এক্সপান্ড হয়ে গেছে, অর্থাৎ ফন্ট ঠিকই আছে, কিন্তু সাধারণত ওয়ার্ড আর্টে লেখার পরে আমরা টেনে যেমন করে বড় করি ঠিক কিছুটা এরকম। তাহলে পুরো তিনটি শব্দ দিয়ে একটি A4 সাইজের উপরে টপ হেডলাইন আমাদের দেশের নাম এই শব্দটি ব্যবহার করা সম্ভব। এবার আসি যুক্ত বর্ণের ক্ষেত্রে। যুক্ত বর্ণ লিখতে গিয়ে অনেকেই বানান ভুল করে থাকেন। তো যেমন একটি উদাহরণ হচ্ছে যুগ্ম, এখানে গ এবং ম অবশ্যই ব্যবহার করবেন, তাহলে যুগ্ম। অনেকেই গর সঙ্গে দন্ত নয় ব্যবহার করে থাকেন। ব্রহ্মপুত্র, এখানে হ এবং ম, ব্রহ্ম। তারপর পুত্রর ক্ষেত্রে ত রফালা। অনেকেই এটিকে সরাসরি এ ব্যবহার করে থাকেন, যেটি আসলেই ভুল।
তয় রফলা ব্যবহার করবেন, তাহলে ব্রহ্মপুত্র ইউজ হবে। লক্ষ্মী, ক মধ্যাহ্ন স জি ম, তারপর দীর্ঘ ইকার, এটা হচ্ছে লক্ষ্মী। অনেকেই শুধুমাত্র যুক্তক্ষ দীর্ঘ ইকার কিংবা যুক্তক্ষ হ্রস্ব ইকার ব্যবহার করে থাকেন, যা সম্পূর্ণ ভুল। জ্ঞাতার্থে জ ইয় আকার ত আকার থয়রেফ একার, জ্ঞাতার্থে জ ইয় আকার। প্রত্যয়ন, খেয়াল করুন প্রত্যয়ন কিন্তু হবে না, প্রত্যয়ন। যেমন বিশেষ করে এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে এটি লেখার সময় এটি ব্যবহার হয়ে থাকে, প্রত্যয়ন। পদ্মা, পদ্মা নদীর যদি নাম লিখি আমরা দ এবং ম একসঙ্গে লিখবেন, পদ্মা দয় ময়, অনেকেই দয় নয় লিখে থাকেন। তো অটোকারেক্টের অপশনটি আমরা আবার দেখালাম কিভাবে ঠিক এই জায়গার সবগুলো টিক চিহ্ন উঠাইয়ে দিবেন এবং ওকে করবেন, তাহলে বাংলা লেখার ক্ষেত্রে সাধারণত এই জটিল সমস্যাগুলো আর হবে না। তবে ইংরেজির ক্ষেত্রে আপনি এগুলো অবশ্যই ব্যবহার করতে পারেন, কেননা কোনো দুই একটি বর্ণ লেখার পর যদি স্পেস বারে চাপ দেন তাহলে পুরো ওয়ার্ডটি অটোমেটিকলি রিপ্লেস হয়ে চলে আসে। কাজেই ইংরেজির ক্ষেত্রে কিন্তু অটোকারেক্ট একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি হচ্ছে ইউনিকোড দিয়ে লেখা, যেমন সকলের মনে হচ্ছে লেখাটি এক্সপান্ড করা আছে, তো এটিকে আমরা বলবো ইউনিকোড। আর এটি হচ্ছে কন্ট্রোল অল্টার বি চেপে আমরা যখন বিজয় কিবোর্ড সিলেক্ট করি, ঠিক তার উপরেই একটি অপশন আছে ইউনিকোড, এটিতে ক্লিক করলেই আপনি অনলাইনে বাংলা অতি সহজে লিখতে পারবেন। আর এখানে ঠিক নিচে যেখানে ঘড়ি সময়টি থাকে তার উপরেই এই কমান্ডটি আছে ইউনিকোড। এটি হচ্ছে বিজয় ইউনিকোডের একটি ফন্ট দিয়ে লেখা হয়েছে, অনলাইনে আমরা এভাবে লিখতে পারি। এবার দেখাবো ডাবল লাইন স্পেসিং কী জিনিস, অর্থাৎ এক লাইন থেকে পরবর্তী লাইনে ইন্টার দেওয়ার পর মাঝখানে যে স্পেস থাকে সেটি কিভাবে আমরা পরিবর্তন করতে পারি। এটি 1.5 হতে পারে কিংবা ডাবল লাইন স্পেসিং হতে পারে। প্যারাগ্রাফের এই অংশে এসে দেখেন এখানে সিঙ্গেল, 1.5, ডাবল বিভিন্ন অপশন আছে। তো এটিকে আমরা বলবো ডাবল লাইন স্পেস, অর্থাৎ এই যে একটি লাইন আমরা লিখছি ডাবল লাইন স্পেস, হ্যাঁ এই অংশটার পরে দেখেন পরে একটি লাইন আমরা লিখলাম ইন্টার দেওয়ার পর ডাবল লাইন স্পেস, এখানে মাঝখানে যে লাল চিহ্ন দিয়ে আমরা দেখাইছি এটি কিন্তু ইন্টার দেওয়ার পর নিচের অংশে চলে গিয়েছে, অর্থাৎ এক লাইন থেকে আরেক লাইনের দূরত্ব এটি হচ্ছে, আর এটিকেই বলা হয় ডাবল লাইন স্পেস। প্যারাগ্রাফের এখানে ক্লিক করার পর আপনি লাইন স্পেসিং নামে একটি অপশন পাবেন, এই দেখেন লাইন স্পেসিং, এখানে সিঙ্গেল কিংবা 1.5 কিংবা ডাবল যে কোনো ইচ্ছা আপনি ব্যবহার করতে পারেন। আমরা সচরাচর সিঙ্গেল ব্যবহার করে থাকি সমস্ত লেখালেখির ক্ষেত্রে। তো বড় করতে গেলে কিংবা জায়গার কোনো কারণে আমরা অনেকেই 1.5 কিংবা ডাবল ইউজ করে থাকেন। এখন আমরা দেখেন এটিকে সিঙ্গেল করছি, সিলেক্ট করে নেওয়ার পর সিঙ্গেল হচ্ছে। সর্বোপরি এক লাইন থেকে আরেক লাইনের মাঝখানের যে গ্যাপটা থাকে এটিকেই বলা হয় লাইন স্পেসিং। লক্ষ্য করুন, এটিকে বলা হয় লাইন স্পেসিং। আমরা এটিকে 1.5 থেকে সিঙ্গেল লাইন স্পেসিংয়ে নিয়ে আসলাম। পুরো লাইন দুটো সিলেক্ট করে নিয়ে আপনি কাজটি করতে পারেন। তো এখানে আরেকটি শর্ট অপশন আপনাদের দেখাই, যেমন হাইলাইট কি জিনিস, এটিকে বলা হয় লাইন স্পেসিং। ঠিক এই পুরো লাইন দুটো আমরা সিলেক্ট করে নিয়ে ফন্ট কালার এটি সিলেক্ট করে নিলাম। এরপর দেখেন এটি হচ্ছে হাইলাইট করা, অর্থাৎ কিছুটা ফিল কালারের মতো। সাধারণত পুরো লাইন দুটো সিলেক্ট করে নেওয়ার পর এটা ফিল কালারের মতো হাইলাইট হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন। কম্পিউটার সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য চাইলে আপনি নিচে কমেন্ট করতে পারেন। আর সবার কাছে অনুরোধ রইল, যদি ভিডিওটি ভালো লেগে থাকে কিংবা এ ধরনের আরও কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করার পাশাপাশি প্লিজ লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching. Please subscribe, like or share.